কত মানুষের প্রাণ গেলে মোদি সরকারের তৃপ্তি হবে?
আরে ইয়ের বুমগুলো নামাও না রে,
কবচ কবচ করছে। আরে কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন অভিভাবকহীন রেল, অর্থাৎ তার আলাদা বাজেট নেই,
ঝুঁকছে।
এই মাইক নামাও।
পিএমও থেকে কন্ট্রোল হচ্ছে,
এই জাগো বাংলা ইয়ে নামাও।
কোনো পরিকল্পনা নেই। মমতাদি যেটা অ্যান্টি কলিউশন ডিভাইস যেটা করে এসেছিলেন সেটা এতদিনে পূরণ হলো না। এই সরকারও 10 বছরে রয়েছে, তাতেও অ্যান্টি কলিউশন ডিভাইস লাগানো হলো না। কত মানুষের প্রাণ গেলে মোদি সরকারের তৃপ্তি হবে?
আরে ইয়ের বুমগুলো নামাও না রে, এই ইয়ে বুম নামা।
প্রত্যেক বছরে এই জাস্ট এক বছর আগে ওই অত বড় ঘটনা ঘটলো, অতগুলো লোক মারা গেল বালাসোরে,
এস বাংলা যায় কি ধরে আছে?
দুর্গাদা, বুমটা
আবার আজকে এত লোক মারা গেল।
এই রে নামটা নামিয়ে দে তো।
এই এখানে এসছি, একটু বাদে আবার গড়িয়াহাটে
দুর্গাদা, একটু বুমটা ধরো না।
এটা কার মোবাইল এটা?
আরেকটা বডি আসছে, সেখানে যাব।
ইয়েটা নামা তো একটু,
বলছি দাদা, সুরক্ষা কবচ।
কত এই সুরক্ষা কবচ, অ্যান্টি কলিউশন ডিভাইস, ওরা যেটাকে কি বলে যেন এখন নাম দিয়েছে নতুন নতুন, সেটা 10 বছরে করা গেল না সারা ভারতবর্ষে। সুরক্ষা কবচ, কবচ কবচ করছে।
এটাকে নামা তো, এটাকে নামা, ওটাকে নামা।
আরে কবচ করে ওটা অ্যান্টি কলিউশন ডিভাইস, এটা মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন তখন এটা ইন্ট্রোডিউস করে দিয়ে এসেছিলেন, তারপর উনি চলে এসেছেন।
এটা কে রে মাথার উপরে হাত?
কিন্তু এত বছরে হলো না, এই সরকার 10 বছরে করতে পারলো না। আমাদের ঘরের ছেলেগুলো এইভাবে প্রাণ দেবে, আর একটা না একটা বাহানা শুরু হয়ে যাবে যে কখনো বলবে সিগন্যাল ম্যান নেই। 10 লক্ষ রেলের ভ্যাকেন্সি রয়েছে, 10 লক্ষ।
আরে এস নিউজটা কমা না, নামাও না।
শুধু প্রাইভেটাইজেশন করার চক্করে রিক্রুটমেন্ট করছে না, যে তাতে প্রাইভেটাইজ যারা নেবে তাদের অসুবিধা হয়ে যাবে, আদানি সাহেবের অসুবিধা হয়ে যাবে, সব বেচে দেবে। আর সেই বেচে দে বেচে দে তার জন্য মানুষের প্রাণ যাবে। প্রত্যেকটা এতে মা কাঁদছে how how করে, বৃদ্ধা মা, only earning member of the family, তা সে মারা গেল, তার পুরো সংসারকে কে দেখবে? রেল তো 2 লাখ 5 লাখ টাকা দিয়ে খামতি হয়ে যাবে, তারপরে সারা বছরটা সারা জীবনটা এইসব মানুষের কারা দেখবে?
এটা কি নামিয়ে রেখেছে আমার হাতের উপরটা তুই নামিয়ে দিচ্ছিস।
কেউ আসবে না, কেউ দেখবে না।
বলছি ইন্টারনাল তদন্তে গিয়ে আপনি
ওই একজন আছেন মমতা
দাদা শুধু একটা
সন্তুষ্ট নাকি আরো
বন্দ্যোপাধ্যায়।
বিষয় নয়, একদিকে তো রেলের একটা গাফিলতি রয়েছে, অন্যদিকে একজন মারা যাওয়ার পর তাকে সেও একটা কেন্দ্রীয় সরকারের
বৃহত্তর তদন্ত চাইছেন?
সামনে কেউ আছে, নিচু করে।
কর্মচারী আগে এসে কাজ করতেন, তার বডি আনবার জন্য তার ডিপার্টমেন্টের কোনো রকম উদ্যোগ ছিল না।
আরে কি ঢুকিয়ে দিচ্ছিস? হাতটা থেকে হাতটা সরা, হাতটা সরা, তোল, ও পেঁচিয়ে যাবে, নাহলে পেঁচিয়ে যাবে, আগেই
কিচ্ছু নেই, শোনেন, কিচ্ছু নেই। এই যে বডিটা আসছিল না, জামে পড়ে আসছিল, হঠাৎ আমাকে ডিএম বললেন যে আছেন, মমতা ব্যানার্জি আমাকে বললেন একটু দেখে নাও। আমি দেখলাম যে জামে পড়ে আছে, আমি বললাম কেন? সাথে সাথে আমি আমাদের পুলিশকে বললাম, তারা এই স্কট করে নিয়ে এসে নিয়ে এলো। কারণ রেলের একটা অফিসারও নেই যে বডিগুলো তুলে দেবে, সেগুলোর ব্যবস্থা করবে, একটা অফিসারও নেই।
রেল পোস্টাল ডিপার্টমেন্ট
এরা ডেসপ্যাচ করে দিয়েছে বডি, তারপরে তার টাকা কোথা দিয়ে আসবে কি আসবে কোনো দরকার নেই, পরে ক্লেম করলে নাকি পাবে। মানে আর আমি এর পরে যে বডিটা আসছে ওটা আমি বলছি একদম ওইখান থেকে আমরাই কনভয় করে নিয়ে আসবো, আমরাই করে নিয়ে আসবো।
বলছি তদন্ত কি করছিস তুই?
রেলকে দয়া করে অনেক প্রাণ খেয়েছো, আর তোমায় কিছু করতে হবে না।